ভারত-ইংল্যান্ড ম্যাচে নেই রিজার্ভ ডে, ভেস্তে গেলে ফাইনালে যারা। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে আর মাত্র তিনটি ম্যাচ বাকি, অর্থাৎ যারা চ্যাম্পিয়ন হবে তারা কেবল বহুল কাঙ্ক্ষিত ট্রফি থেকে দুই ম্যাচ দূরে। সেমিফাইনাল ও ফাইনাল মিলিয়ে তিনটি ম্যাচ থাকলেও কোনো কারণে খেলা পুরোপুরি সম্পূর্ণ না হলে দুই ম্যাচে রিজার্ভ ডেতে রাখা হয়েছে। তবে দ্বিতীয় সেমিফাইনালের ভারত ইংল্যান্ডের ম্যাচের জন্য সেই সুবিধা রাখা হয়নি। তার উপর বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে এই ম্যাচ চলাকালে। বিশ্বকাপের দুটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল বৃহস্পতিবার। ভারত ইংল্যান্ডের দ্বিতীয় সেমিফাইনাল হবে গহনার প্রেসিডেন্টস স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এই সময় রোমাঞ্চকর ম্যাচটিতে বাগড়া দিতে পারে বৃষ্টি। আবহাওয়ার পূর্বাভাস মিলে গেলে ফাইনালে ওঠার আগেই এই লড়াই থেকে বঞ্চিত হতে পারেন ক্রিকেট প্রেমীরা। রিজার্ভ ডে না থাকায় ফাইনালে কারা উঠবে আইসিসি সেটিও নির্ধারণ করে দিয়েছে। সে অনুসরণে কপাল পুড়তে পারে ইংলিশ, সরাসরি ফাইনালে খেলতে পারে Rohit Sharma র ভারত। ম্যাচ চলাকালে বৃষ্টির সম্ভাবনা কতটুকু? আবহাওয়া পূর্বাভাস বিষয়ক ওয়েবসাইট অ্যাকুওয়েদার বলছে, ভারত ও ইংল্যান্ডের মধ্যে সেমিফাইনাল ম্যাচ শুরুর আগে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ম্যাচটি শুরু হবে স্থানীয় সময় সকাল দশটায় এবং তার আগে বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে গহনায়, যেখানে পুরো ম্যাচটি স্থানীয় সময় সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে আটটা থেকে চারটা পর্যন্ত। বৃষ্টির সম্ভাবনা পঁয়ত্রিশ থেকে আটষট্টি শতাংশ। এছাড়াও ম্যাচ চলাকালে পুরো সময়কেই সেখানকার আকাশ মেঘলা থাকতে পারে, যে কারণে রিজার্ভ ডে নেই। এবারের বিশ্বকাপে প্লেয়িং কন্ডিশন অনুযায়ী শুধুমাত্র প্রথম সেমিফাইনাল ও ফাইনালের জন্য একটি করে রিজার্ভ ডে বরাদ্দ আছে, আর দ্বিতীয় সেমিফাইনালের জন্য অতিরিক্ত সময় রাখা হয়েছে দুশো পঞ্চাশ মিনিট। দ্বিতীয় সেমিফাইনাল যদি রিজার্ভ ডেতে রাখা হতো তাহলে সেটি গড়াবে আঠাশে জুন রাত আটটা তিরিশ মিনিটে। রিজার্ভ ডেতে গড়ালে এই ম্যাচ যে দল জিতবে তাদের উনত্রিশ তারিখ ব্রিজটাউনে পৌঁছে ফাইনাল মাঠে নেমে পড়তে হবে। কিন্তু আইসিসি চাচ্ছে আঠাশে জুন টুয়েলভ ডে হিসেবে চিহ্নিত হোক এবং উনত্রিশে জুন ফাইনাল আয়োজিত হোক। এছাড়াও যদি ভারত সেমিফাইনালে যায় তাহলে সুপার এইটের ফলাফল যাই হোক না কেন, পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী তারা দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। ভারতীয় সময় অনুযায়ী ম্যাচটি হবে রাত আটটায়। দেশটির অতিরিক্ত দর্শকের কাছ থেকে পাওয়া ভিডিওশিপের কথা মাথায় রেখে ভারত দ্বিতীয় সেমিফাইনাল খেলবে। আবার বৃষ্টির জন্য বাড়তি সময়ের মধ্যে যদি দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ আয়োজন করা না হয় তাহলে সুপার এইটে যে দল পয়েন্ট তালিকার উপরে থাকবে তারা ফাইনালের যোগ্যতা অর্জন করবে। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ন্যূনতম কত ওভার খেলা হতে পারে? বৃষ্টির কারণে খেলায় বিঘ্ন সৃষ্টি হলে ফলাফলের জন্য প্রতিটি দলকে ন্যূনতম পাঁচ ওভার করে খেলতে হয়, যা বিশ্বকাপের গ্রুপ পর্ব এবং সুপার এইট রাউন্ডে বাস্তবায়ন করা হয়েছিল। তবে সেমিফাইনাল ও ফাইনালের জন্য সেটি হবে দশ ওভার। বাগড়া দিলেও টুর্নামেন্টের চূড়ান্ত ম্যাচ তিনটিতে ন্যূনতম দশ ওভারে খেলা সম্পূর্ণ হতে হবে। নির্ধারিত ওভারের খেলা সম্পূর্ণ হলে জয় পরাজয় নির্ধারণ করা হবে ডিএসএল পদ্ধতি। ম্যাচ বাতিল হলে কী হবে? যদি সমস্ত প্রচেষ্টার পরেও ম্যাচটি না হয় এবং শেষ পর্যন্ত আম্পায়ার ম্যাচ বাতিল করার সিদ্ধান্ত নেন, তাহলে এমন পরিস্থিতিতে ভারতীয় দল সুবিধা পাবে, ম্যাচ না খেলেই ফাইনালে পৌঁছে যাবে রোহিতের দল, কারণ ম্যাচ না হলে আগের রাউন্ডে পয়েন্ট হিসাব করা হবে। ভারত সুপার এইট খেলেছে এক নম্বর গ্রুপ থেকে, যেখানে তিনটি ম্যাচ জিতেই শীর্ষে ছিলেন রোহিত কোহলিরা। আর ইংল্যান্ড সুপার এইটে দুই নম্বর গ্রুপ থেকে দ্বিতীয় হয়ে সেমিতে ওঠে। নিয়ম অনুযায়ী সেমিফাইনাল বাতিল হলে সুপার এইটে শীর্ষে থাকা দল সরাসরি ফাইনালে উঠে যাবে।